রব্বুল আলামিনকে স্বীকার করেন, এতে আমাদের কারো বিন্দুমাত্র অস্বীকারের কোনো ওয়ে নাই। কাজেই আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখেছেন পৃথিবীতে এই সুফিরাই ধর্মের প্রচারে আসছেন। বাংলাদেশে আপনারা জানেন যে হযরত সিলেটে শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি এই দেশে ইসলাম প্রচারে আসছেন। কিন্তু আমি বলবো এরও আগে, আজ থেকে প্রায় আটশো বছরেরও আগে আপনার নেত্রকোনায় শাহ সুলতান মাহিসা শাহ সুলতান মাওলানা কমরুদ্দিন রুমি সাহেবের সাথে আপনার মহাস্থানগড়ে মাহিসা রহমতুল্লাহ আলাই সহ এক গ্রুপ সুফিবাদ, এক গ্রুপ অলি আল্লাহ এই দেশে ইসলাম নিয়ে আসছেন। আপনারা জানেন শুধু শাহজালাল রহমতুল্লাহ আলাই, কিন্তু না, শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের আগেও এই দেশে সুফিবাদরা ইসলাম নিয়ে আসছেন। আমরা তারই ধারাবাহিকতায় প্রকৃত ধর্ম অনুসারী যারা, আমরা মাজার, খানকা, দরগা এবং সর্বোপরি সুফিবাদে বিশ্বাসী ধর্মপ্রাণ মুসলমানরা এই প্রকৃত ধর্ম চর্চা করে আসছি। আপনারা মতবাদের নামে বিভিন্ন জায়গায় ইসলাম চর্চার নামে অন ইসলাম এবং যার যার মতবাদ প্রচার করে আসছেন। আমি আপনাদেরকে আহ্বান করব, আমাদের আজকের মূল উদ্দেশ্য আপনারা জানেন, মহারাজ আবুল সরকার সাহেব, আপনার আমি বলবো এই কথাটা এখন পর্যন্ত আপনারা কেউ স্বীকার করতে পারছেন না। আমি বলবো উনি একটা মিথ্যা মামলায় আজকে কারাবন্দী হয়েছে।